প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কম বেশি জেনে থাকবেন যে আমি নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করি, যাতে আমার দেশের সাধারণ জনগণ যারা আছে আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। তো আমি আমার জায়গা থেকে শতভাগ চেষ্টা করি। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা অবশ্যই বলতে পারি যে যারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিয়েছেন বা নিবেন তারা অবশ্যই উপকার পাবেন। আর আমরা যেহেতু দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের মতো বিষয় নিয়ে কাজ করছি, সেহেতু আমি আমার অভিজ্ঞতা থেকে এটা অবশ্যই বলতে পারি যে আমাদের চেম্বারে আসলে আপনারা অবশ্যই ভালো উপকার পাবেন। এবং ছেলে অথবা মেয়ে উভয়ই যদি বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগে থাকেন তো অবশ্যই আমাদের চেম্বারে যোগাযোগ করলে আপনারা একটা ভালো ফলাফল পাবেন। তো দর্শক, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাইলসের সমস্যা। আপনারা কম বেশি সবাই জানেন যে এই শীতে কিন্তু পাইলসের সমস্যা বেড়ে যায়। তো এই পাইলসের সমস্যা হলে কি করবেন বা কি ধরনের চিকিৎসা নিলে আপনারা দ্রুততম সময়ে এই সমস্যাকে নিরাময় করতে পারবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন যে পাইলস হবার পেছনে কি কারণগুলি দায়ী থাকে। সাধারণত যাদের দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য থাকে তাদের কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তো অনেকেরই কোষ্ঠকাঠিন্য থাকে, তারা এই বিষয়টিকে তেমন গুরুত্ব দেয় না এবং যার কারণে পরবর্তীতে গিয়ে কিন্তু তাদের পাইলসের মতো সমস্যা হয়। এবং যারা দীর্ঘক্ষণ বাথরুমে বসে থাকে এবং চাপ দিয়ে বাথরুম করে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে একটা সময় পরে এসে তাদের কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আপনাদের এই অভ্যাসটি থাকলে এটিকে পরিত্যাগ করতে হবে এবং এটি পরিত্যাগ করে যদি আপনারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন সেক্ষেত্রে এই পাইলস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে আসবে। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কারণটি বলবো, অনেক সময় মহিলাদের দেখা যায় যে গর্ভাবস্থায় কিন্তু তারা বেশিরভাগ সময় অলস জীবনযাপন করে, বেশিরভাগ সময় তাদেরকে রেস্টে থাকতে হয়, আরামে থাকতে হয়, যার কারণে কিন্তু এই সময়টাতে কিন্তু তাদের পাইলস হওয়ার প্রবণতা দেখা দেয়। তো এই সময়টাতেও পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এটি নিরাময়যোগ্য, পরবর্তীতে এটা অনেকের এমনিতেই ভালো হয়ে যায়। আর যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা গ্রহণ করলে এটিকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হবে। এরপরে আমি বলবো যাদের অতিরিক্ত ওজন বেড়ে যায় তাদের ক্ষেত্রেও কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনার ওজন বেড়ে গেলে এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন বা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু পাইলসকে নিরাময় করতে পারবেন বা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যারা আঁশ জাতীয় খাবার কম খান তাদের ক্ষেত্রেও কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই আপনি আঁশ জাতীয় খাবার কম খেলে আপনার কিন্তু এটা বেশি বেশি খেতে হবে, এটা বেশি বেশি খেলে কিন্তু আপনার পাইলস হবে না। এরপরে আমি যে গুরুত্বপূর্ণ কথাটি বলবো সেটি হচ্ছে যারা শারীরিক পরিশ্রম করেন না, মানে অলস জীবনযাপন করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পাইলস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই আপনারা প্রতিদিন কিছু না কিছু কাজ করবেন, ব্যায়াম করবেন, সেক্ষেত্রে এটি হওয়ার সম্ভাবনা কম থাকবে। যাদের বয়স বেড়ে গেছে বা বংশগত কারণেও অনেকের কিন্তু পাইলস হয়ে থাকে। তবে পাইলস যে কারণেই হোক না কেন এটা নিয়ে বেশি দুশ্চিন্তা করার কিছু নেই, যথাযথ চিকিৎসা গ্রহণ করলে এটা দ্রুততম সময়ে নিরাময় করা সম্ভব হয়। তো এখন অনেকেই প্রশ্ন করেন যে স্যার এটা আমরা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিই, কিন্তু চিকিৎসা নিয়ে এটা ভালো হয় না। তো যারা এ ধরনের কথা বলেন আমি তাদের বলছি কেন ভালো হয় না। আপনি যদি নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন না করেন সেক্ষেত্রে পাইলসের ওষুধ খেয়ে আপনি কিন্তু কখনোই পাইলসকে নিরাময় করতে পারবেন না। বিশেষ করে যারা মাংস জাতীয় খাবার বেশি খান, তৈলাক্ত খাবার বেশি খান, তাদের ক্ষেত্রে কিন্তু হাজার মেডিসিন খেলেও কিন্তু পাইলস ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। তো আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখতে হবে। আপনারা অধিক তৈলাক্ত খাবার, ফাস্টফুড, বিরিয়ানি, তেলে ভাজি খাবার, রেড মিট বা মাংস জাতীয় খাবার যদি আপনারা সম্পূর্ণভাবে বন্ধ করেন, পাশাপাশি হোমিও চিকিৎসা গ্রহণ করেন, সেক্ষেত্রে আমি বলতে পারি যে দ্রুততম সময়ে পাইলসকে কিন্তু নিরাময় করা সম্ভব হয়। তো যারা পাইলসকে প্রাকৃতিকভাবে নিরাময় করতে চাচ্ছেন কোনো সার্জারি ছাড়া, তাদেরকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিব, যে পরামর্শগুলো আপনারা অনুসরণ করলে অবশ্যই পাইলসকে দ্রুততম সময়ে আপনারা নিরাময় করতে পারবেন বা নিয়ন্ত্রণে আনতে পারবেন।
আপনার যদি পাইলস হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আঁশ জাতীয় খাবারের প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে, অর্থাৎ ফল, ফ্রুট, সবজি এ জাতীয় খাবারগুলো একটু বেশি বেশি খেতে হবে। এ জাতীয় খাবারগুলো যদি আপনি একটু বেশি বেশি খান সেক্ষেত্রে কিন্তু আপনি পাইলসকে নিরাময় করতে পারবেন বা নিয়ন্ত্রণে আনতে পারবেন। এরপরে আমি যেটি বলবো, যাদের পাইলসের সমস্যা আছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে হালকা কুসুম গরম পানি সেবন করতে হবে। তো আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে হালকা কুসুম গরম পানি সেবন করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাইলসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এরপরে আমি বলবো, যাদের পাইলস হয়ে গেছে তারা অবশ্যই নিয়ম করে প্রতিদিন কিছু না কিছু ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু পাইলসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন বা এটিকে নিরাময় করতে পারবেন। এরপরে আমি যেটি বলবো, আপনার যদি অতিরিক্ত মানসিক চাপ থাকে বা আপনি অতিরিক্ত চাপের মধ্যে থাকেন সেক্ষেত্রে সেটাকে পরিহার করতে হবে এবং যাদের ঘুমের সমস্যা আছে, ঘুম হয় না, তাদেরকে ভালো ঘুমানোর চেষ্টা করতে হবে এবং অধিক রাত্রি জাগরণ করলে কিন্তু পাইলসকে নিয়ন্ত্রণে আনা যাবে না বা এটা নিরাময় করা যাবে না। তো এবার আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে এত সময় বললাম যে কি কারণে পাইলস হয় এবং পাইলস নিয়ন্ত্রণে আপনারা কি করতে পারেন। তো দর্শক, আমি কিন্তু আপনাদেরকে সবসময়ই বলি যে আপনারা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চান সেক্ষেত্রে নিয়ম মেনে না চললে কখনোই আপনারা ভালো থাকতে পারবেন না, সুস্থ থাকতে পারবেন না। আপনারা যদি ভালো এবং সুস্থ থাকতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লাইফস্টাইল মেনে চলতে হবে। তো আমি আমার দর্শকদেরকে সবসময়ই বলি যে আপনারা অতিরিক্ত খাবার গ্রহণ করবেন না, মিষ্টি জাতীয় খাবার খাবেন না, অধিক তৈলাক্ত খাবার খাবেন না, ফাস্টফুড বিরিয়ানি খাবেন না, বাসার বাইরে তৈরি যে কোনো খাবার আপনারা এড়িয়ে চলবেন এবং আপনারা ধূমপান, মদ্যপান এগুলো করবেন না, তারপরে রেড মিট খাবেন না, নিয়মিত চল্লিশ মিনিট ব্যায়াম করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাইলসকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি বলবো, যারা বলেন যে কোনোভাবেই পাইলস নিয়ন্ত্রণ হচ্ছে না বা এটা সার্জারি করা ভালো করা সম্ভব হচ্ছে না, তো তাদের জন্য আমি দুটি মেডিসিনের কথা বলবো। একটি আমাদের কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে পাইলস কিওর, আর একটি মেডিসিন হোমিও বায়োকেমিক মেডিসিন, সেটি হচ্ছে বিসি সেভেন্টিন। এই দুইটি মেডিসিন যদি আপনারা যথাযথ নিয়মে সেবন করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো যে খুব দ্রুততম সময়ে আপনারা কিন্তু পাইলসকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে পারবেন বা নিরাময় করতে পারবেন। তবে অনেকেই বলেন যে স্যার এ ধরনের মেডিসিন আমি খেয়েছি, কোনো উপকার পাইনি। তো আমি তাদেরকে বলছি আপনারা উপকার পাননি কেন? আপনি যদি নিয়মিত মাংস খান এবং রেড মিট খান, সেক্ষেত্রে কিন্তু অধিক তৈলাক্ত খাবার খান, সেক্ষেত্রে কিন্তু আপনার পাইলস কখনো নিরাময় হবে না। আপনাকে পাইলস নিরাময় করতে গেলে বা নিয়ন্ত্রণে আনতে গেলে মিনিমাম একটা বছর আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। একটা বছর যে কোনো ধরনের মাংস থেকে আপনাকে দূরে থাকতে হবে, তেলে ভাজি খাবার থেকে দূরে থাকতে হবে, ফাস্টফুড বিরিয়ানি থেকে দূরে থাকতে হবে। এই কাজগুলি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, নিয়মিত ব্যায়াম করেন, সেক্ষেত্রে অবশ্যই আমি জোর দিয়ে বলবো যে হোমিও মেডিসিন সেবন করলে পাইলস নিরাময় হবে বা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসবে। তা দর্শক, আমি আপনাদেরকে দুটি মেডিসিনের নাম বলেছি, সেটি হচ্ছে আমাদের কম্বিনেশন মেডিসিনস পাইলস কিওর। এই মেডিসিনটি সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর homeo biochemic medicine B C seventeen, আপনারা একটু খেয়াল করুন বিসি সেভেন্টিন, এই দুইটি মেডিসিন যদি আপনারা সমন্বয় করে সেবন করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলবো অবশ্যই দ্রুততম সময়ে পাইলস নিরাময় হবে। তো দর্শক, এটি অরিজিনাল জার্মানি মেডিসিন, এটি যদি সেবন করেন আপনারা অবশ্যই উপকার পাবেন। আর আমাদের পাইলস কিওর মেডিসিনটি দুর্দান্ত কাজ করে। আর এই মেডিসিন দুটি খাবার নিয়মও কিন্তু একেবারেই সোজা, মানে কোনো ঝামেলা নেই, আপনারা খুব সহজেই এই দুইটি মেডিসিন খেতে পারবেন। তো এই বিসি সেভেন্টিন মেডিসিনটি খাবার নিয়ম হচ্ছে আপনারা চারটি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, খাবার এক ঘন্টা পরে খাবেন, দিনে তিনবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর পাইলস কিওর মেডিসিনটি এটা খেতে হবে, আপনারা এক চা চামচ পাউডার নেবেন এবং রোজ রাতে হাফ লিটার পানিতে এটা ভালো করে ফুটাবেন। ফুটিয়ে যখন কোয়ার্টার লিটার হয়ে আসবে তখন সেটা ছেঁকে আপনারা রোজ রাতে শোবার আগে খেয়ে নেবেন। এভাবে যদি আপনারা এই দুইটি মেডিসিন সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি অবশ্যই দ্রুততম সময়ে যে কোনো ধরনের পাইলসই আপনার হোক না কেন সেটি সম্পূর্ণভাবে নিরাময় হবে বা নিয়ন্ত্রণে আসবে। তো দর্শক, আর দেরি করবেন না, যাদের পাইলস আছে তারা আজ থেকেই এই দুইটি মেডিসিন সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর দর্শক, আমি যেহেতু রোজ রাতে লাইভ করি, তো আপনাদের স্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলি নিয়ে সরাসরি আমার সঙ্গে আলোচনা করতে পারেন, বা এই ভিডিওর কমেন্ট অংশে আপনারা কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলি আমাকে জিজ্ঞাসা করতে পারেন। সেক্ষেত্রে আমি অবশ্যই চেষ্টা করব আমার জায়গা থেকে সুন্দরভাবে সমাধান করে দেওয়ার। আর আমি এই শেষবেলা এসেও আপনাদেরকে একটি কথা বলবো, যারা নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে দ্রুততম সময়ে পাইলসকে নিরাময় করতে চাচ্ছেন তারা আর দেরি না করে অবশ্যই এই বিসি সেভেন্টিন এবং পাইলস কিওর মেডিসিন দুটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।
আর দর্শক, আপনারা যারা চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, তারা অবশ্যই আমার সঙ্গে কথা বলতে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। তো দর্শক, আমি এই ভিডিও শেষবেলা এসে আপনাদেরকে অবশ্যই বলবো, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে প্রতিদিন রাতে আমার লাইভ ভিডিওটি আপনারা দেখতে পাবেন এবং আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। তো দর্শক, শুভরাত্রি, আর বেশি কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। তো এই শেষবেলা এসেও আমি আপনাদেরকে আবার অবশ্যই বলবো যে নিরাপদ উপায়ে যদি আপনারা পাইলসকে নিয়ন্ত্রণে রাখতে চান বা নিরাময় করতে চান, সেক্ষেত্রে আর দেরি না করে এই বিসি সেভেন্টিন এবং পাইলস কিওর মেডিসিন দুটি কিনে সেবন করুন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।